দুটো একটা বাপ ঘ্যাম দেয়, আমার ছেলে মাধ্যমিক পাশ করেছে, এত বেরেন, একা একা কোরআন শিখে নিয়েছে। মানে মামুর লেখা বই একা একা শিখে নিয়েছে, ওর বড় মামু লিখলো। হ্যাঁ, আপনার ছেলে আল্লাহ কখন হয় আর আল্লাহ কখন হয় এইটা এইটা বলতে পারবে? শুধু আল্লাহ বলা শিখেছে। সেই জন্য মাদ্রাসায় শিখতে হবে তার ওস্তাদের কাছে। পড়াটা আলাদা আর শেখাটা আলাদা, পড়াটা আলাদা আর শেখাটা আলাদা। আপনাকে কেউ যদি সাঁতারের বই পড়িয়ে মুখস্থ করিয়ে দেয়, আপনি পুকুরে লাফতে পারবেন? আরে হ্যাঁ না বলে না, কথা বোঝে না নাকি গো? একটা লোক সাঁতারের বই পড়িয়ে মুখস্থ করিয়ে দিয়েছে যে পিছনের পা দুটো শাঁ শাঁ করে চালাবে, সামনের হাত দুটো চা চা করে চালাবে, শাঁ শাঁ করে পুকুর পেরিয়ে যাবে, পুরো মুখস্থ। যেই পুকুরে লেবিয়ে দিয়েছে ও ডুবে যাবে না যাবে না? কেন? ও তো বই মুখস্থ। সাঁতার কাটো, সাঁতার শিখতে হবে। সাঁতার পড়া আলাদা, সাঁতার শেখা আলাদা। একটা ডাক্তার লন্ডনে পড়েছে, তিন কোটি টাকা খরচ হয়েছে। সে যদি পড়ছে যে এরকম কাটতে হবে, সাঁ করে মারতে হবে, চাট এর সেলাই করে দিতে হবে, আবার সরিয়ে দিতে হবে, পেটের ভিতরে নাড়িভুঁড়ি টেনে বার করতে হবে। ও লন্ডন থেকে এসে সঙ্গে সঙ্গে ওর সামনে যদি চার পাঁচটা অপারেশন করার জন্য মানুষ ফেলে দেওয়া হয়, একটা ছুরি চালাতে পারবে? পারবে না। কারণ ও পড়েছে, এখন শেখেনি। শেখার জন্য দু তিন বছরে চিত্তরঞ্জনে কলকাতায় ঘুষি কাটতে হবে। দুই একজন লোক আছে পড়ে নিয়ে, হাম বড়া হয়, হাম পান্ডা হয়, হাম শের হয়। আরে তুই তো সবে পড়িসিস, এবার শেখ। পড়ার পরে শেখার দরকার আছে না নাই? তাহলে সাঁতার পড়া আলাদা, সাঁতার শেখা আলাদা। এই সাঁতার শেখার জন্য ফের কার সহযোগিতা নিতে হবে, কার হেল্প মানে আপনার নিতে হবে। কারণ হয় একটা খোঁটা ধরতে হবে, না একটা কাঠ ধরতে হবে, আর না কারুর আপনার পেটের তলে হাত দিয়ে চাকিয়ে ধরতে হবে। বললে মুখস্থ করেছি যেরকম ওইরকম পা চালা, পিছনে পা চালা, সামনে হাত চালা। ও একা একা নামলে ডুবে যাবে না, যাবে না? কথা বলেন। সেই জন্য প্রত্যেকটা জিনিস পড়া আলাদা, শেখা আলাদা, এটা মাথায় রাখতে হবে। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝদান, সকলে জোরে বলুন আমিন। আর একবার চিল্লে বলেন আল্লাহুম্মা আমিন। আর একবার জোরে নারে তাকবীর, আর একবার জোরে নারে তাকবীর, নারে তাকবীর। আমি ওয়াজ করে একজনের পরিবর্তন করে দিতে পারবো না, ফুরফুরা শরীফে পীর সাহেব ওয়াজ করে একজনের পরিবর্তন করে দিতে পারবে না। দুটো পায়ে ধরে বলছি আপনাদের, আপনারা কি সবাই জান্নাতুল ফিরদাউসে যেতে চান?
সবাই চান না চান না? আল্লাহ জান্নাতে যেতে যদি চান তাহলে এই গুনাহগারের একটা কথা মাথায় রাখেন, রসুলুল্লাহ বলেছে, রসুলুল্লাহ বলেছে, আমি বলিনি। আল্লাহ রসুল বলেছে, আমার উম্মতেরা কেউ যদি শাহাদাতের মৃত্যু চায়, সে যেন সে যেন মাদ্রাসায় ইমাম সাহেব হুজুরের কাছে, মাদ্রাসার শিক্ষকের কাছে তার নামটা লিখিয়ে দেয় যে আমি সপ্তাহে দুদিন আসতে পারি, সপ্তাহে তিন দিন আসতে পারি, সপ্তাহে চার দিন আসতে পারি, সপ্তাহে একদিন আসতে পারি। হুজুর আমার নামটা তালবিলেমের খাতায় লিখে লাও, তালবিলেম তলাবুল ইলম লিখে লাও। ভালো করে বোঝেন যারা মুরব্বী আছেন, আপনার নামটা যখন লিখিয়ে দিলেন, লিখিয়ে দেওয়ার পরে বাইরা আমার বাবাদিরা আমলে ইবাদতে পাওয়ারে এরা পৃথিবীর এক নাম্বার। কেন? কারণ হলো আল্লাহ রসুল জানান, যারা ওই মাদ্রাসায় নামটা লিখিয়ে দিয়েছে শাহাদাতের মৃত্যু বরণ করব বলে, আল্লাহ নবী জানান বাড়ির থেকে যখন কায়দা পড়ার জন্য, আলিফ বা তা সা পড়ার জন্য যখন কদম তুলে তুলে আসবে, আল্লাহর নবী জানান প্রত্যেক কদমে কদমে এক বছরের কমপ্লিট ইবাদতের সওয়াব তার নামায় আমালে লেখা হবে। জোরে বলুন, এক বছরের ইবাদতের সওয়াব তার নামায় আমালে লেখা হবে। ও মুসলমানেরা, যখন মাদ্রাসায় কায়দা পড়ার জন্য আসবে বুড়ো, মাদ্রাসায় কায়দা পড়ার জন্য আসবে সত্তর বছরের বুড়ো, ষাট বছরের বুড়ো, পঞ্চাশ বছরের যুবক, পঁয়তাল্লিশ বছরের যুবক, চল্লিশ বছরের যুবক, আল্লাহ রসুল জানান ওর বডির কত দাম সে পরের ব্যাপার, ওর পায়ের ধুলোর এত দাম, ওর পায়ের ধুলোর বরকত লব বলে আল্লাহ পাকের ফেরেশতারা ওর কদমের তলায় ডানা বিছিয়ে দেবে। মাদ্রাসায় পড়তে আসলো কলিজা টুকরা ভাইরা আমার, মাদ্রাসায় পড়তে আসার পরে সময় দিল এক মিনিট, ওই একটা মিনিট সময় দেওয়ার পরে ও যখন বাজারে চলে গেল, ও যখন রাস্তায় চলে গেল, ও যখন মাঠে চলে গেল, খালুর বাড়ি গেল, শ্বশুর বাড়ি গেল, এই তলাবা রাস্তাঘাটে যদি মারা যায়, আল্লাহ রসুল জানান ওর নামটা শহীদানদের খাতায় লেখা হয়ে যায়, কারণ ওর নাম লেখা ছিল তলাবাদের খাতায়। জোরে বলুন, আরো জোরে বলুন। চিল্লে তকবীর দেওয়া গেল না, নারে তাকবীর। আর একটু জোরে বলেন নারে তাকবীর। ভাইজান আমার বাবাদিরা, তাহলে শাহাদাতের মৃত্যু যদি চাই, কাল সকালবেলা মাদ্রাসায় ভর্তি হয়ে যাই, সপ্তাহে একদিন আসবো, রমজানে কোরআন পড়তে পারবো, শবে বরাতে কোরআন পড়তে পারবো। কোরআনের সঙ্গে যদি সহবত নেই, কোরআনের সঙ্গে যদি মহব্বত রাখি, ও কলিজার টুকরারা, একটা নোংরা মানুষ, একটা মদখোর মানুষ, সে যদি কোরআনের কাগজ গুড়িয়ে পেয়ে, আরবি লেখা কাগজ গুড়িয়ে পেয়ে গোসল করে তাতে চুমো দেওয়ার পরে যদি বেগুনা মাসুম হয়ে যায়, আমরা তো মদখোর না, আমরা তো গাঁজাখোর না, আমরা তো ওই বাসার হাফির মতো নোংরা লোক না, আমরা তো ইমানদার মোমেন মুসলমান নামাজি। আমরা যদি কোরআনে কারিমে চুমো খাই, আমরা যদি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখি, আল্লাহ কি আমাদের বেগুনা মাসুম করে দেবে না? এই আমরা যে কজন বসে আছি বাসার হাফির মতো মদখোর কি? এই জোরে বলেন। তাহলে আমরা যে কজন বসে আছি কে কে কোরআনে চুমো খেয়েছি হাত তুলে দেখান। যে চুমো খাই নিয়ে যদি হাত তোলে, হাতের ব্যবস্থা আল্লাহ করবে। হাত তোলে। কোরআনে চুমো খেয়েছি কে কে? সবাক লোক খায়নি, হাত নামান। কেন খায়নি? যার ভালোবাসি তার চুমো খেলে মহাব্বত বাড়ে না কমে? তা কোরআন শরীফের ভালোবাসি বলি, কোরআনের চুমো খেলে মহাব্বত বাড়বে না কমবে? বাড়বে তো। তাহলে বাসার হাফি আরবি লেখা কাগজে চুমো খেয়েছিল, আল্লাহ পাক তার বেগনা মাসুম করে দিয়ে ওলি বান্দাদের খাতায় নাম লিখে দিল। আমরা যদি এই নিয়তে কোরআন শরীফে চুমো খাই যে আল্লাহ আপনার এক মদখোর বান্দা আরবি লেখা কাগজে চুমো খেয়ে সে যদি বেগুনা মাসুম হয়ে যায়, আর আমি পুরো কোরআন শরীফটা বুকে জড়িয়ে চুমো খাচ্ছি, আল্লাহ আল্লাহ আপনি আমার বেগুনা মাসুম করে দেন। আর আপনি তো এলমো যারে খুশি তারে দিয়ে দেন, আপনি তো এলমো দেনেওয়ালা মালিক গো মাহবুদ। আমার জীবনে আমার মৃত্যুর আগে এই কোরআন শরীফটা আমি যেন সিনায় ঢোকাতে পারি, আমি যেন কোরআন শিখে মরতে পারি, আল্লাহ আপনি আমারে তৌফিক দেন। আমি নবীর মেম্বারে বসে বলছি, আল্লাহ পাক আপনার কোরআন শেখা আসান করে দেবে, সহজ করে দেবে। যদি শপথ করে আগামী কাল থেকে একটা পনেরো টাকা দিয়ে কায়দা কিনে মাদ্রাসায় নামটা লিখিয়ে যেতে পারেন, আপনার মৌতটা শাহাদাতের মৌত হবে। জোরে বলুন, আরো জোরে বলুন। তবে তলাবার খাতায় নাম রাখতে হবে। আর কি হবে? আপনার আর অপমান হতে হবে না। মুখুর মতো এর কাছে লাথি, ওর কাছে লাথি, এর কাছে অপমান, ওর কাছে অপমান। ব্যাপারটা কি মুসলমান? ব্যাপার হলো মুফতি ইউনূস সাহেব হুজুর বলেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি সাইফুল্লাহ বলেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ বলেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কেউ বলেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কেউ বলেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কেউ বলেছে কুল হুয়াল্লাহু আহাদ, কেউ বলেছে কুল আল্লাহু আহাদ। এই অজ্ঞ লোক, বব্বর মার্কা লোক, কোরআন শরীফের অক্ষর বেঁকা না সোজা, ফর্সা না কালো, কালো না লাল, কোরআন শরীফ খুলে দেখিনি, বোঝে না। এখন এখানে শিখেছে ভুল, ওখানে শিখেছে ভুল, ওখানে একজন শিখিয়ে দিয়েছে একরকম, এখানে শিখেছে একরকম। সারা জীবন মানুষের কাছে ঠেলা খাচ্ছে, জীবনে একটা বার কি লেখা আছে খুলে দেখার তৌফিক হলো না, খুলে দেখার সৌভাগ্য হলো না। তাই খুলে যদি দেখতে চান, দুই থেকে তিনটে মাস, চার থেকে পাঁচটা মাস, কিংবা একটা বছর আপনি একটু পরিবর্তন হয়ে যান। আল্লাহর কসম, কোরআনের সঙ্গে জোড়ার জন্য যে পরিবর্তন হয়েছে, আমার আল্লাহ পাক তার পৃথিবীর এক নাম্বার সম্মানের আসনে পৌঁছে দিয়েছে। যদিও সে রাত হয়, যদিও সে দিন হয়, যদিও সে মাস হয়, যদিও সে জায়গা হয়, যদিও সে কাপড় হয়, তার সম্মান বাড়ে না কমে? রাতের দাম বেশি না দিনের দাম বেশি? রাতের দাম বেশি, কারণ রাতে কোরআন এসেছে। এমনি করে রমজান মাসের দাম এত বেশি, রমজানে কোরআন নাজিল হয়েছে। মক্কার দাম এজন্য করে বেশি, মক্কায় কোরআন নাজিল হয়েছে। জিবরিলের সম্মানের জন্য করে বেশি, দীর্ঘদিন কোরআনের সঙ্গে সম্পর্ক রেখেছে। বিশ্ব নবী হাবিবুল্লাহ পৃথিবীর এক নাম্বার, রাসূলুল্লাহর উপরে কোরআন নাজিল হয়েছে। ও কলিজার টুকরারা, ভালো করে বোঝার চেষ্টা করুন। রেল কাঠ একটা সাধারণ কাঠ, কাঠের এত সম্মান কারণ কোরআনের সঙ্গে সম্পর্ক রেখেছে। সামান্য একটা রুমালের এত পাওয়ার কেন? কোরআনের সঙ্গে সম্পর্ক রেখেছে। যতগুলো নাম করেছি সবচেয়ে আমরা দামি। আমরা যদি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে পারি, তাহলে আমরা হয়ে যাব তামাম পৃথিবীর এক নাম্বার। খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আর যদি রাসূলুল্লাহকে অস্বীকার করি, তালাবুল ইলমু ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, যদি বিশ্ব নবীকে অস্বীকার করি, আল্লাহর হুকুম ফরজ ইলম শিক্ষা যদি অস্বীকার করি, নিজের জ্ঞানে যদি কলিজার টুকরা বেটা বেটিকে অন্য শিক্ষা শিক্ষা দেই, তাহলে সারা জীবন অপমান হতে হবে। লিখে রেখে দেন কাগজে। আপনাদের জ্ঞান কি নবীর চেয়ে বেশি কি? আরে হ্যাঁ না বলে না? তাহলে নবী যে শিক্ষা শিখতে বলেছে সেটাকে ঘৃণা করে অন্য শিক্ষা শিখাচ্ছেন লক্ষ লক্ষ টাকা দিয়ে, লজ্জা লাগে না? যেমন নবীর অপমান করি, নবীর যেইতে অপমান করেছেন, আপনার মৃত্যু পর্যন্ত না, জাহান্নামে যাওয়া পর্যন্ত অপমান হতে হবে, সব জায়গায় মার হবে। কারণ যেও সে অপমান করবে, ভাই হ্যাঁ দোয়া কুনুত বল, হ্যাঁ জানি না, নামাজ পড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নবীর রওজা কোরআন পড়, হ্যাঁ হ্যাঁ, সব রাতে একটুখানি পড়, আমি জানি না, লাইলাতুল কদর রাত এক পাতা পড়, আমি জানি না। অপমান হচ্ছে না হয় না? হ্যাঁ জোরে বলেন। এই অপমান কারণ নবীত্বের জ্ঞান বেশি বলে, আর বাপের নবীত্বের জ্ঞান বেশি বলে। তাই নবী যে শিক্ষা শিখতে বলেছে, আল্লাহ যে শিক্ষা ফরজ করেছে সেই শিক্ষা না শিখে নিজে উল্টো শিক্ষা শিখেছে। রসুল বলেছে তোমার বেটার এক ঘন্টা ইংলিশ দাও, দু ঘন্টা অঙ্ক দাও, তিন ঘন্টা বাংলা দাও, এক মিনিট কোরআন শিখতে দিতে পারো না? তোমার মাথায় কি ব্যামো হয়েছে? হ্যাঁ, এই এক মিনিট আমার বাচ্চাটা যদি কোরআন শিক্ষা দিতাম, ওই বাচ্চা তো আমার জানাজার ইমাম হতো, ওই বাচ্চা তোমার বাড়ির মসজিদে খুতবা দিত, ওই বাচ্চা আমার মসজিদে ইমামতি করত। কেন আজ কোরআনকে ঘৃণা করি? কি হয়েছে, কি হয়েছে বলেন? সেটা আপনারা নিজে নিজে বোঝেন আপনারা কতটা লজ্জিত। মসজিদে অনেক লোক কোরআন পড়ে, অনেক লোক বসে থাকে, কোরআন শরীফ দিলেও পড়ে না। সকালবেলা অনেক জায়গায় সূরা ইয়াসিনের মানে একটা বই দেওয়া হয়, সূরা ইয়াসিনের, ওই শুধু ইয়াসিনটা লাইনে ছেড়ে দেওয়া হয়। তো একশো লোক যদি থাকে তিনজন নেবে, আর তিরানব্বই জন ওই চুপ করে বিরানব্বই জন চুপ করে বসে আছে, ছিয়ানব্বই জন চুপ করে বসে আছে, সাতানব্বই জন লোক চুপ করে বসে আছে। কাকা তুমি নেবে না? নাই পড়তে পারিনি, আদি কাপড়ের জামা গায়ে। হ্যাঁ লও, আমি কি হিসাব বলেছি বুঝতে পেরেছেন? অনেক মসজিদে যেরকম মাদ্রাসায় তো দেয়, তো অনেক মসজিদে সকালবেলা একটা ইয়াসিনের মানে বই নিয়ে শুধু ইয়াসিনের লেখা একটা অংশ ওটা নিয়ে হাতে হাতে দেয়। এমা তোমাতা যে দিচ্ছে সে ভাবছে যে লোক এত অজ্ঞ, এ কি, এ কোথায়, এ কি মানুষ না কি রে? একশো লোকের ভিতরে তিনজন নিল, এ কে? আচ্ছা এই শিক্ষা শিখতে কত টাকা খরচ হয়? পঞ্চাশ হাজার? বলেন বলেন, ইয়াসিন পর্যন্ত শিখতে কত খরচ? কুড়ি হাজার? হ্যাঁ বলে না তো, পনেরো টাকা। তাতেই ঘৃণা। বুঝতে পারবেন কবরে, কবরে গিয়ে আরবি বলবেন না বাংলা বলবেন? জোরে বলেন, একটা সাইক বলেন। কবরে ফেরেশতারা যখন তুলবে আরবি বলবেন না বাংলা বলবেন? তা আরবিটা শেখেন না কেন? এই আরবি যদি কবরে বলতে হয় শেখার দরকার আছে না নাই? আর যদি বলেন যে না আল্লাহ বলিয়ে দেবে, আল্লাহ যদি আরবি বলিয়ে দেয়, আল্লাহ যদি আরবি জবান করে দেয়, তো আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? কথা বলেন। আল্লাহর সঙ্গে সম্পর্ক নেই, নিজের আরবি শেখারও দরকার নেই, কবরে চলে যাচ্ছ, ফেরেশতারা তুলছে, ওঠো, রবদি তুবিল্লাহ রব্বা। আমি বুঝতে পারছি না বাবা, ও পিছিয়ে করছে, বুঝতে পারছো না।
তারপর ফের বললো আবিল ইসলাম আদিনা, আমি ভ্যান চালাতাম, টোটো টোটো চালাতাম। ও টোটো চালাবো। আর একবার বলবো আবি মোহাম্মদিন নবিয়া, আমি চিনি না বাবা, গরিব মানুষ। সঙ্গে সঙ্গে দুটো ফেরেশতা চলে যাবে, গিয়ে দুটো পাঠাবে, চোখ নীল ফেরেশতা দুটো পাঠাবে, ফেরেশতা আসবে, এসে একজন মাথার ধারে আর একজন পার ধারে, দুজন সব অন্ধ আর দুজন সব কালা। এই অন্ধ করার ব্যাপারটা কি জানেন? একটা মানুষ যদি মারে, মাথা যদি ছড়িয়ে ঘি ফেসকে বাড়ায়, চোখে দেখতে পেলে দিলে মহব্বত পয়দা হবে, আর মারার পরে খুব জোরে চিল্লে উঠলে কানে শুনতে পেলে দিলে মহব্বত পয়দা হবে। এই জন্য কানও নেই চোখও নেই, শুধু মেরিয়ে যাচ্ছে ঢেঁকি কল, উঠছে আর পড়ছে, কেয়ামত পর্যন্ত মারছে। ওখান থেকে চিল্লালে হয়তো এক আধজন শুনতে পাবে, কিন্তু সবাই কি শুনতে পাবে? বড় ছেলের নাম ধরে যদি হাঁকে, কচি বিশাল মারছে চলে আয়, কচি শুনতে পাবে? এজন্য রসুলুল্লাহ বলেছে আউওয়ালাদিন সালিহিন ইয়াদউলাহু, যদি মাতার বেরেন পচে না যায়, জ্ঞানগম্যি যদি ভালো হয়, আমি রসুলুল্লাহ তোমাদের সবার শিক্ষক, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, ভালো ছেলে তৈরি করে রেখে যাও যদি তোমরা কবরে নাজাত পেতে চাও। মুফতি ইউনুস সাহেব হুজুরের আব্বা নসিব ভালো না খারাপ? বংশের সম্মান বাড়ছে না কমছে? কিন্তু এইটা সব মানুষ চায় না। আমার ছেলে যদি মুফতি ইউনুস সাহেব হুজুরের মতো হয়ে যায়, এর চেয়ে আমার গলায় দড়ি দেওয়া ভালো। তাই শেখায় না, লক্ষ লক্ষ টাকা খরচা করে অন্য শিক্ষা শিখালো, দাঁড়িয়ে পেশাব করছে, হ্যাঁ মাধ্যমিক পাশ করে গাঁজা খাচ্ছে, উচ্চ মাধ্যমিক পাশ করে আন্ডার পরে ঘুরছে। হ্যাঁ আসে না নাই? কথা বলেন। তুমি এতদিন লেখাপড়া শিখে লাস্টে এই জ্ঞান হলো আন্ডারপ্যান্ট পরে ঘুরতে হয়। আপনার ছেলেকে যদি এম এ করার পরে, বিএড করার পরে মাওলানা টাইটেল পাস থাকে, তো মুফতি সাহেব হুজুরের মতো লেবাস থাকবে, ওর ভিতর লাইট আছে। কি আছে? লাইট আছে, জ্যোতি আছে, নূর আছে, অন্ধ না। এই জন্য ছেলে মেয়েদেরকে অন্ধ করে ঘুরে ভালো ঘোরানো ভালো না। অন্ধ বলে যেখানে সেখানে যায়, যা তা খায়। অন্ধ লোক তো কখনো মদ খাচ্ছে, কখনো গাঁজা খাচ্ছে, কখনো আন্ডারপ্যান্ট পরছে, হচ্ছে না হয় না? কিন্তু একটা আলেম মদ গাঁজা খায়, আন্ডারপ্যান্ট আন্ডারপ্যান্ট পরে ঘোরে, কারণ এর ভিতরে লাইট আছে। এই এই যে সরু ঢালাই রাস্তা, কাল সকালে এক বিঘত করে গু ফেলেন রাস্তার উপরে, মানুষের পায়খানা, এলাকার পায়খানাতে পায়খানা নিয়ে এক বিঘত করে ফেলবেন, ফেলে একটা অন্ধ লোকের হাত ধরে পায়খানার উপর দিয়ে টেনে নিয়ে যাবেন। অন্ধ বলবে যে ভাই এত স্লিপ হচ্ছে কেন অন্ধ ভাই? তো এসে নিয়ে যাচ্ছে চোখলা, বলছে ভাই নতুন পাঁক ফেলেছে, এ রাস্তা উঁচু হবে।
তো বলছে ও আচ্ছা নতুন পাক, হ্যাঁ? বলছে হ্যাঁ। অন্ধ তো। তা বলছে মানুষের পায়খানার মতো গ্যাস আসে কেন? বলছে যারা কাজ করছে পাক ফেলছে যারা, এরা পায়খানা করেছে। বলছে ও আচ্ছা ঠিক আছে চলো। ও বিশ্বাস করে হাঁটবে না, হাঁটবে না। চোখ থাকলে গুরু যেত, সাবাট করে চড় মারতো, এক মারি ভালো দেবো। এ গুণা। এই জন্য যাদের ভিতরে এলম নেই, নূর নেই, জ্যোতি নেই, এরা মা বাপের মারবে সহজে, এরা মদ খাবে সহজে, এরা গাঁজা খাবে সহজে, আন্ডার প্যান্ট পরে ইচ্ছা মতো বাজারে ঘাটে যেখানে সেখানে যাবে, কারণ এদের ভিতরে লাইট নেই, ভিতরটা অন্ধকার। সেজন্য যাদের বাপ মা ভালো, ছেলের বিয়েটা করালো, এমও করালো, ডবল এমও করালো, ল পড়ালো, আবার সঙ্গে কোরআন শরীফটাও শিখিয়ে দিল, যা তোর জীবন তৈরি করে দিলাম, তুই আমার জানাজার ইমাম হবি, আর আমার ইন্তেকালের পরে আমার কবরের কাছে গিয়ে বলবি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনাদের ভালো লাগে না যে আমি রসুলুল্লাহর ওয়ারিশের আব্বা হই? নবী বলেছে আলেমরা আমার ওয়ারিশ। আপনার এটা মন চায় না? না আমার ছেলে মাওলানা হয়ে ভিক করবে, এই হুজুর ভিক করছে, আমার ভাই মাওলানা মোস্তাফিজুর ভিক করছে, আমি সাইফুল্লাহ ভিক করছি। যদি বলেন তোমরা না একটুখানি লাইন পেয়ে গেছো, কিন্তু যারা ইমামতি করে, শোনেন, এক টাকায় যদি বরকত থাকে, আল্লাহর কসম একশো কোটি টাকা যদি গজবের হয়, এক টাকার পাওয়ার বেশি। জোরে বলুন, আরো জোরে বলেন। একটা মাওলানা তিন তিন হাজার টাকায় বেতনে চাকরি করে, তার বাড়ি দেখবেন পাকা প্লাস্টার, প্যারিস পুট্টি, এরপরে জামা প্যারিস করা, সেন্ট মাখানো, কি সুন্দর টুপি, বাচ্চা কাচ্চা স্কুলে পড়াশোনা করছে, ওই তিন হাজারে। আর খবর রেখেছেন আল্লাহ পাক এদের উপরে রহমতের ছায়া দিয়ে রেখেছে। এরা পানি পড়ে ফুঁক দিলে দশ টাকা, তাবলিগে দিলে পঞ্চাশ টাকা, এর বাড়ি ইয়াসিন আল কুরআনিল হাকিম কুড়ি টাকা, ওর বাড়ি আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাল বায়ান দশ টাকা, এরপরে শবে বরাত, শবে কদর, মিলাদ, মাহফিল, আব্দুর রহিমের মেয়ে আব্দুর রাজ্জাকের ছেলে জেওর বাদ তিন হাজার টাকা দেন মোর রেওয়াজ, দুই সাক্ষীর উপস্থিতিতে হাজিরানের মজলিসে শুভ শাদি দিলাম, কবুল আসো আলহামদুলিল্লাহ দু হাজার টাকা। আর তোমার ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করে নাড়াবনি টু কালিকাতলা প্যাপু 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 দশ টাকা। এই কথা ঠিক না ভুল গো? তাহলে সঙ্গে যদি কোরআন থাকতো এ সারা জীবন সব জায়গায় পৃথিবীর এক নাম্বার হয়ে থাকতো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা সবাই কোরআন শিখবো ইনশাআল্লাহ। মুরব্বীদের বললাম শিখবেন সবাই, নাম লিখে দেবেন, একটা বছর শেখেন। শুধু শয়তানে বলবে ইন্না শাইতানা লিল ইনসানি আদুবু মুবিন। আল্লাহ বলছে শুধু শয়তানে তোর বলবে যে তুই বুড়ো হয়ে গিয়েছিস, তুই কোরআন শিখলে লোকে তোর খারাপ বলবে, হ্যাঁ শিখিনি, হ্যাঁ তোর মান সম্মান আছে, জানে যদি শিখে ফেলে তাহলে আমি যে মেহনত করে এর মাথায় যে পাপের পাহাড় চেপে দিয়েছি এটা শ্যাট করে নেমে যাবে। সুতরাং এর পায়ে ধরে যদি একটু বুঝিয়ে রাখতে পারি, এ যদি মৃত্যু হয় তাহলে আমি ঢোল ঢাল বাজিয়ে জাহান্নামের টিকিটটা ধরিয়ে দিয়ে আমি জাহান্নামে পাঠাতে পারবো। আমি আল্লাহর রাস্তে বলছি, আপনাদের মতো মুরব্বীরা যদি ইউনুস সাহেব হুজুরের মাদ্রাসায় ভর্তি হয়ে যায়, আর যদি প্রত্যেক দিন এক লাইন দু লাইন করে পড়ে, একটা কথা মাথায় রাখবেন, নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, যদি ভর্তি হয় তো শয়তানের মাথায় জুতো পড়লো আর গ্রামের লোক আপনার খারাপ বলবে না। যে ভয়তে আপনারা ভর্তি হন না, ইবলিসের মানে ইবলিসের প্লাবনে পড়ে, ইবলিসের কবলে পড়ে, যে ভয়তে আপনারা কোরআন পড়তে চান না, আসলে সেটা না। আপনার মতো মুরব্বী যদি ভর্তি হয়, এলাকার প্রত্যেকটা মানুষ বলবে যে কাকা সত্যি কাকা ভালো, শেষ বয়সে কোরআন শরীফ শিখছে, আমি দোয়া করি কাকা যেন শিখতে পারে, আল্লাহ যেন তৌফিক দেয়। সবাই দোয়া করবে না করবে না? জোরে বলেন। তবে পৃথিবীর সব মানুষ, পৃথিবীর প্রত্যেকটা মানুষ দেখবেন কারো না কারো কাছে খারাপ আছে। একটা মানুষ সবার কাছে ভালো হতে পারবে না। ও আপনার বলবে যে এই বুড়ো আগে চুরি করতো, আগের লোকের বৃত্তি না পিত্তি বলে নদী মাঠে থাকে, পিত্তি ঝাড় বৃত্তি ঝাড়তো, এ আগে বিশ্রী লোক ছিল, এখন শেষ বয়সে কোরআন শরীফ পড়ছে। এরকম জাতির কলঙ্ক আছে, আপনার লজ্জা দেবে। এটা জানবেন এর ঘাড়ে শয়তান বসে আছে। এ বলে না, শয়তানে বলছে। এই করতে করতে যখন শিখে যাবে না, ও তখন আপনার পিছনে এসে কান ধরে চুপ করে দাঁড়াবে। কারণ আপনি যদি একটা বছর পড়েন, তার পরের বছর থেকে আপনি মসজিদে ইমামতি করতে পারবেন। দেখবেন যে আপনার পিছনে বলছিল, ও আপনার পিছনে এসে কান ধরে দাঁড়িয়ে গেছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আফসোস করছে, আল্লাহ এর বলতুম আর এর সঙ্গে যদি আমিও পড়তুম তাহলে আমি আজ ইমামতি করতে পারতাম, আমি আজকের পানি ফুঁক দিতে পারতাম, আমি আজকে এলাকায় দাওয়াত খেতে পারতাম। একশো মাধ্যমিক পাশ ছেলে যদি রাস্তা দিয়ে আসে আর একশো মাদ্রাসার ছেলে যদি রাস্তা দিয়ে যায়, এক জায়গায় দাওয়াত দিয়েছে, মাধ্যমিক পাশ ছেলেগুলো যদি দাঁড়ায়, গ্রামের লোক তাড়া করবে, হাই বেরোকম ধর, না কাকা বাস বেরোচ্ছে বলে দাঁড়িয়েছে, বাড়ি যা মাঠ। আর যদি মাদ্রাসার ছেলে আরো পঞ্চাশটা গিয়ে দাঁড়ায়, বলবে আয় বাপ আয়, এই গোটা সবার ভাগ করে দেবো, তোরা চলে আয়। আল্লাহ পাক এই কোরআনের বিনিময়ে এদের সম্মান দিয়েছে, আর এদের পায়ের তলায় আল্লাহ পাকের নূরের ফেরেশতারা ডানা বিছিয়ে দেয়। একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রত্যেকে শপথ করি আমাদের ছেলে এবং মেয়েকে কোরআন শেখাবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আর মাদ্রাসার জন্য জীবন দেবো ইনশাআল্লাহ। কে কে জীবন দেবেন মাদ্রাসার জন্য হাত তুলে দেখার তো দেখি। হ্যাঁ, হলো মোমেন। অনেকে হাত তোলে না, ও হাত তুলছে মানে হাফ দেবে, হাফ রেখে দেবে। চিল্লে তকবীর, নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। আমি চাঁদা তুলবো না আজকে, চাঁদা তুলবো না। কি করব জানেন? আমি চাঁদা তুলবো না, যে ওই দশ লাখ টাকা বিশ লাখ টাকা এরকম ভাবে বলবো না, জমিও তুলবো না। আমি একটা জিনিস আজকের বলবো আপনাদের। কালকের আমার ভাই ইয়াকুব আলী সাহেব হুজুরের মাদ্রাসা ভবানীপুরে, ওখানে কালেকশন করেছিলাম প্রায় সাত লক্ষ টাকার মতো, বেশি হবে তো কম হবে না, শুনছে ওরা। তো নগদও কিছু বলেছিলাম, আল্লাহ পাক করিয়ে দিয়েছেন। আর আপনাদের এখানে যে চাঁদা, যে জমির কথা বলবো, আমি আর বলবো না।
কারণ কি জানেন, এখানকার লোক পাগল। কার পাগল? আল্লাহ এবং আল্লাহ রসুলের পাগল। এদের কারাবার রাদিয়াল্লাহু তাআলার ঘটনা বলে, হযরত আকিল রাদিয়াল্লাহু তাআলার ঘটনা বলে, আব্দুল্লাহ জুল বাজাদাইনের ঘটনা বলে এদের মন নরম করতে লাগে না। এরা জানে আল্লাহ চাঁদা তুলতে বলেছে কোরআনে, নবী চাঁদা তুলেছে, সাহাবাই কেরাম চাঁদা দিয়েছে, আল্লাহ তাদের উপরে রাজি আর খুশি হয়ে গেছে। তাই প্রত্যেকটা সাহাবী জান্নাতি, আর বাদবাকি কিছু সাহাবীর আল্লাহ পাক দুনিয়ায় জান্নাতের সুসংবাদ ও টিকিট পাঠিয়ে দিয়েছিলেন। আমরা প্রত্যেকে বিশ্বাস করি পৃথিবীর এক নাম্বার দানের জায়গা মাদ্রাসা, যেখানে আল্লাহ পাকের কোরআনের কারখানা, আল্লাহ পাকের রসুলের ঘর। মাদ্রাসায় দান করলে সাদাকায়ে জারিয়া হয়। আমাদের চাঁদার ফজিলত শোনাতে হবে না। চাদর বিক্রি করেছে ছ টাকা, উট কিনে বিক্রি করেছে ষাট টাকা, আল্লাহ সঙ্গে সঙ্গে দিল। বাদাম দিয়েছিল, বাদাম খেয়ে নিয়ে খোলা দিল, খোলা কুলো হলো। অত খবর শোনার দরকার নাই। একজন দু হাজার টাকা দেবে নগদে, নগদে দেবে। ইস, আমি তো জানি এই সেই বলিদাঘাটা নাড়াবুনি এলাকার সেই মাদ্রাসা, যেটা এক ঘায় সাত বিঘা জমি আমার হাতে দিয়েছিল, ফের আরো এসে এবারে ক বিঘা তুলে দিয়ে গেছি। আমার মনে হয় মসজিদে দশ বিঘা জমি হয়ে গেছে। ক বিঘা হুজুর? দশ বিঘা। এই কথাগুলো অন্য জায়গায় গিয়ে বলি যে তোমরা চাঁদা দেওয়ার দরকার নেই, একটু বলিদাঘাটায় গিয়ে শিখে আসবে চাঁদা কারে বলে। দু হাজার টাকা বলেছি, ভাই সঙ্গে সঙ্গে হাত তুলেছে। দু হাজার টাকা, দু হাজার টাকা নগদে। ভার নাম কি?
নাসিরুদ্দিন মোল্লা।
নাসির উদ্দিন। একটু উঠে এসো, মশা করলি এসো ভাই, টাকা বার করে রেডি হয়ে বসে আছে। হ্যাঁ, দু হাজার টাকা। আল্লাহর কসম সাদাকায়ে জারিয়া হবে, রসুলুল্লাহ বলেছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই করছি, এই যাসনি, এই দা আল্লাহর রহমত হবে, দোয়া করবো, যাসনি বাপ, যাসনি, আমার বাপ বলিস দাও। আব্বা মা হায়াতে আছে? দুজনে সব মারা গেছে। একটু বসো। অনেক মানুষ ভাবে যদি আমি চলে না যাই, আরে বাপ মা হারা ছেলেগুলো দোয়া চাইবে, যদি আমার বাপ মার জন্য ফট করে দোয়াটা কবুল হয়ে যায়, কারণ তোমার মা বাপের যদি কবুল হয়ে যায় তারও ভালো তো। লোক সংখ্যা যত বেশি দোয়া কবুল হওয়ার সম্ভাবনা তত বেশি তো। তাহলে সবাই মিলে একটু হাত তুলি না মাঝে মাঝে, উঠে চলে যাবো কেন? হ্যাঁ,
পাঁচ হাজার টাকা আমাদের সভাপতি বলতাম আইজুল বলে সাহেব
ইস, দেখেন আমি এই ওয়াজ করি গো, আল্লাহ কার কখন ডেকে নেবে। আমাদের হাই সাহেবের কলিজার টুকরা, হাই সাহেবের নাম আমাদের আনসার হাজি সাহেব পাঁচ হাজার টাকা দিলেন।
আনসার হাজি সাহেব।
এই সমস্ত দোয়া থেকে মানুষ বঞ্চিত, অনেকে উঠে চলে যায় না যদি আমার কাছে টাকা চায়।
আনসার হাজী সাহেব তার কলিজার টুকরার জন্য পাঁচ হাজার টাকা দিয়েছেন, একটু হাত তুলে দোয়া করব। আর এই এই ভাই দিল আব্বা মায়ের জন্য নাসির উদ্দিন, একটু হাত তুলি আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার আনসার হাজী সাহেব তার কলিজার টুকরাকে হারিয়ে ফেলে একা হয়ে গেছি। ওগো আমার আল্লাহ, অল্প বয়সে বেটা বিদায় নিয়েছে আব্বাকে রেখে দিয়ে, আর আব্বা বলে ডাকে না, আল্লাহর আব্বা আব্বা বলে ডাকে না। ওগো আমার আল্লাহ, আমার আনসার হাজী সাহেবের দান কবুল করুন, কলিজার টুকরা বাচ্চার কবরে নূর দিন, আব্বার কলিজায় সফর দিন। ওগো আমার আল্লাহ, আব্বা মায়ের ধৈর্য ধারণ করার তৌফিক দিন। হায় আমার আল্লাহ, আমার ভাই দু হাজার টাকা দিয়েছি, জনম দুঃখী মা নাই, জনমদাতা পিতা নাই, শুধু কোরআনের জন্য জীবন দেব বলেছি। কোরআন আমার সঙ্গের সাথী, কোরআন আমার গোরের বাতি, কোরআন আমার হাসরের সাথী, কোরআন আমার মিজানের সাথী, কোরআন আমার ফুল সিরাতের সাথী রে। ওগো আমার আল্লাহ, আমার হাজী সাহেবের কলিজার টুকরা আল্লাহ অনেকগুলো মোমেন দেখে দোয়ার জন্য টাকা দিল কোরআনের কারখানায়। আল্লাহ আপনি কবুল করে নিয়ে বাচ্চার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দিন, কবর সংকীর্ণ হলে প্রশস্ত করে দিন, অন্ধকার হলে রশ্মিতে ভরে দিন, কবর নূরুন আলা নূর করে দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু চিল্লে বলেন না রে তাকবীর। আমি দুটো করে হাজার টাকা চেয়েছি।